আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে পটেটো রোল সমোসা বানিয়ে দেখাবো। এটা বানানো খুব সহজ, আপনারা চাইলে বিকেল বেলায় চায়ের সঙ্গে এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি একটা পাত্রে নিয়ে নিব আটা। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আপনারা চাইলে আটার বদলে ময়দা দিয়েও করে নিতে পারেন। এবার দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিব তেল। এখানে আমি 4 চামচ মতো তেল দিয়েছি। তেলটা দেওয়া হয়ে গেলে আমি এখানে আটাটাকে ভালো করে ময়ান দিয়ে নিব। এই দেখুন, এইভাবে করে আমি ময়ান দিয়ে নিয়েছি। তো হাতে একটু মুঠো বাঁধলে এরকম দলা পেকিয়ে যাবে। তো আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিব আর একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে আর মেখে নিতে হবে। এখানে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। তো এই দেখুন, এখানে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। তো এরকম ভাবে মেখে নিতে হবে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিব আধ ঘন্টা মতো। ততক্ষণ আমি এর পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি আলু। তো এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিব, তাহলে এর মধ্যে কোনো দলাভাব থাকবে না। তো এই দেখুন, এইরকম ভাবে আমি সব গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া পাউডার আর দিয়ে দিব চাট মশলা। এবার দিয়ে দিব ধনিয়া কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। এখানে আমি 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কর্নস্টার্চ দিয়ে দিতে পারেন, তাতেও খুব ভালো হবে। এগুলো এবার আমি ভালো করে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেছে। এবার আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা থেকে আমি এবার লেচি কেটে নিব। হাত দিয়ে একটু মেখে নিব। এবার আমি এখান থেকে দুটো লেচি কেটে নিব। এখানে আমি রুটির মতো করে এবার বেলে নিব। তো এখানে আমি তেল আটা কিছুই দিব না, এমনি সুন্দর বেলা হয়ে যাবে। তো এই দেখুন, এটা আমি রুটির থেকে একটু বড় করে বেলে নিব। এটা আমার বেলা হয়ে গেছে। তো এটা আমি রুটির মতো করে বেলে নিয়েছি। এই দেখুন, খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার আমি চার সাইড দিয়ে দিয়ে দেব।
একটা একটা করে না দিয়ে এরকম ভাবে চারি সাইড দিয়ে দিবেন, একবারেই হয়ে যাবে। তো আমার সব হয়ে গেছে। এবার আমি বাটিটা তুলে নেব। এবার আমি একটা চাকু দিয়ে কেটে নেব। তো আমার এগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি এক সাইড থেকে এরকম ভাবে জড়িয়ে এগুলোকে করে নেব। তো এই দেখুন কত সুন্দর হয়ে গেল একটা। তো এরকম ভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব ভেজে নেব। তার জন্য এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো ভেজে নিব। তেলটা আমি খুব বেশি গরম করিনি, তো হালকা আছে এগুলো আমি সব ভেজে নিব। আস্তে আস্তে নাড়াচাড়া করব আর এগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। তো এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম পটেটো রোল সমোসা। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, বানানো খুব সহজ আর খেতেও দারুণ হয়। বিকেলবেলায় কিছু খেতে ইচ্ছে করলে এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে।